সারা দেশের ন্যায় সিলেটের গোয়াইনঘাটে পালিত হয়েছে মহান মে দিবস। বুধবার দিবসটি পালন উপলক্ষে ব্যাপক প্রস্তুতি গ্রহণ করে উপজেলা প্রশাসন ও শ্রমিক নেতারা। এছাড়াও বৃহত্তর জৈন্তা পাথর শ্রমিক ট্রেড ইউনিয়ন, জাফলং হেমার শ্রমিক সহ বিভিন্ন সংগঠন দিবসের সূচনা লগ্নে র্যালি, সমাবেশ ও আলোচনা সভা করেন। আলোচনা সভায় আঠারোশো ছিয়াশি সালে মার্কিন যুক্তরাষ্ট্রের শিকাগো শহরে হে মার্কেটে আট ঘন্টা কাজের দাবিতে আন্দোলনে জীবন বিসর্জনদাতা শ্রমিকদের শ্রদ্ধা ভরে স্মরণ, কর্মস্থলে হতাহত শ্রমিকদের চিকিৎসায় অ্যাম্বুলেন্স বরাদ্দ, বিশেষ প্রণোদনা, মহান মে দিবসে শ্রমিকদের সার্বজনীন সবেতনে ছুটি বাস্তবায়ন সহ সরকার ঘোষিত ন্যূনতম মজুরি বাস্তবায়নের জোর দাবি উঠে আসে পৃথক সমাবেশে শ্রমিক নেতাদের বক্তব্য থেকে। মে দিবস উপলক্ষে গোয়াইনঘাট উপজেলা সদর ও জাফলং তামাবিল সিলেট এর মহাসড়ক প্রদক্ষিণ করে শেষ হয়। পরে শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়। মে দিবস উপলক্ষে গোয়াইনঘাট উপজেলা সদর ও জাফলং তামাবিল সিলেটের মহাসড়ক প্রদক্ষিণ করে শেষ হয়। পরে শ্রমিক সমাবেশ অনুষ্ঠিত হয়।